সকলকে আবার নতুন করে স্বাগত WeRfamily-তে। বহু যুগ পর আমি আবার ভিডিও দিচ্ছি, তাও আবার সাত আট মাসের পুরনো ভিডিও। সেই বিয়ের ভিডিও দেওয়ার পর আর কোনো ভিডিও দিইনি। যাই হোক, সেই ওল্ড স্টকের কিছু ভিডিও যেটা আমার গ্যালারিতে পড়েছিল, সেই ভিডিও কিছু নিয়ে এসছি, সেগুলো তুলে ধরবো। বিয়ের পরই আমি রান্না করেছিলাম, মানে অষ্টমঙ্গলার আগে, সেটা খেয়ে কেমন লেগেছে আমার বাড়ির লোকেদের সেটাই আমি আপনাদেরকে তুলে ধরবো, দেখুন কেমন লাগে। বিয়ের প্রথম একটু মনে ভয়, কিন্তু খাওয়ানোর ইচ্ছা সবাইকে কিছু না কিছু একটু করে, তাই প্রথমবার আমি চিড়ের পোলাও বানিয়েছিলাম সাত সকালে। দেখুন এখনও বিয়ের বাড়ির প্যান্ডেলও খোলা হয়নি তখন, তো চিড়ের পোলাও বানিয়েছি এবং শ্বশুর শাশুড়ি এবং এক কাকুকে আমি খাইয়েছিলাম। তারা কি বলল, তাদের কেমন লাগলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। ছোটোই ভিডিও, কিন্তু মানে মেমোরিতে ছিল, তাই আমি চাইলাম যে এটাই শেয়ার করি, এটা দিয়েই শুরু করি। বিগত আট মাস ধরে আমি কোনো ভিডিও বানাইনি, ভিডিও দেওয়ার কোনো সুযোগ হয়নি, তো আজকে আমি ফাইনালি দিচ্ছি। তো আপনারা দেখুন এবং বলুন কেমন লাগলো ভিডিওটা।
হ্যাঁ, আজকে তো এটা নিতেই হবে।
সামান্য একটু দাও,
কাকু আগে খাক দিয়ে বলুক কেমন হয়েছে, আমি জানি না নুন টুন কেমন হলো না হলো।
অল্প অল্প, বেশি না আমার।
না দেবো
না,
ঠিক আছে,
গরম আছে, একটু শান্তভাবে খাও।
গরম খাওয়াই তো আমার অভ্যাস।
এটা গরম না হলে ভালো লাগবে না, ঠান্ডা। ঠিক আছে, নুন টুন কেমন লাগলো?
হুম হুম, একদম দুর্দান্ত,
খারাপ হলেও ভালো বলবে।
বলেছে আমার বৌমা এলে বলবো যে এ বেগনি করো, আমি বেগনি খাবো। ও বেগনি হ্যাঁ দেবো দেবো।
দুর্দান্ত। খায়নি হ্যাঁ, খেয়ে দেখো।
বেশ, তুমি আগে খাও, ওষুধ
টেস্ট করো, নাহলে আমি কি করে ভিডিও করি।
কেটে বললো নাকি গ্যাসটা নিয়ে? হ্যাঁ, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
না গো দাও, কপিল কপিল করো না, যাক যদি পালিয়ে যেতাম আমি।
হ্যাঁ, কপি পালিয়ে যাবে।
না, এখানে বসো, তোমার ভিডিও হবে। না, খেয়ে কেমন বলবে, রিয়াকশনটা দেবে এর দিকে তাকিয়ে। কথাগুলো উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেটে দেবো।
কথাগুলো কেটে দিও।
দারুণ হয়েছে, ভালো টেস্ট হয়েছে, সত্যি হয়েছে একদম, তো বিশ্বাস করছো না তো?
এবার তুমি খাও।
দেখো নতুন বৌমায়ের হাতে খাবার খানা দেখো।
হ্যালো ফ্রেন্ডস, আমি সোনালী বসু, সঙ্গীতা বসু আমার পুত্রবধূ। আজকে ফার্স্ট ডে, ওর হাতে আমি চিড়ে পোলাও খাচ্ছি, দেখি কেমন হয়েছে। হুম হুম, দুর্দান্ত দুর্দান্ত, দারুণ।